ছোটবেলা থেকে শুনে এসেছি নিজের ঘর বলতে কিছুই হয় না। বিয়ের পর বাপের বাড়িতে গেলে বলা হয় কদিনের অতিথি মাত্র। আবার শ্বশুর বাড়িতে গিয়ে নিজের ইচ্ছে মতো যদি গুছিয়ে নিতে চাও তাহলে শ্বশুরবাড়ির প্রত্যেকে তোমাকে বলবে যে এটা কি তোমার ইচ্ছে মতো হবে। এত দুঃখ কষ্টের পরে একটা মেয়ের মনে সবসময় জাগে তার নিজের যদি একটা বাড়ি হতো, তার নিজের টাকায় কামানো একটা সুন্দর যদি রাজপ্রাসাদ হতো, আর সেই রাজপ্রাসাদের রাজাও তুমি হবে আর রানীও হবে তুমি।
তো সেই জন্য মা পিজি গেছে, রান্নার দায়িত্ব তো আমার। আর সত্যি কথা বলতে কি ফ্রিজে অনেক সবজি ছিল, তা থেকে কিছু রান্না বান্না করছি। যেমন এখানে এই যে বিট দিয়ে গাজর দিয়ে একটা ভাজা করব, আর ওদিকে হচ্ছে তোমার ভেন্ডি হয়ে গেছে, আর হচ্ছে করলা ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে একটা মিক্সড সবজি হবে চিংড়ি মাছ দিয়ে, আর হবে এই যে মাছের ঝাল, আর ভাত অলরেডি বসে গেছে। তো ঠিক আছে, চলো রান্নাবান্নাগুলো আস্তে আস্তে করি। মা হচ্ছে পুজো করে দিয়ে চলে গেছে, তাই পুজো করার ঝামেলাটা আমার নেই। তো এই যে দেখো খুব সুন্দর করে সাজিয়ে পুজো করেছে। আর মায়ের ঠাকুর মা ভালো করে পুজো করতে পারে, এই ঠাকুরের অনেক আর কি মন্ত্র টন্ত্র পড়তে হয় রাধাকৃষ্ণের, তো সেই জন্য মা পুজোটা করে দিয়ে চলে গেছে। আমি শুধু স্নান করে গোপালদের পুজো দেবো আর রান্নাটুকু করব। আর এই ঘরটা যেহেতু ভাই শুয়েছিল আর উঠতে অনেক দেরি হয়ে গেছে, তো এই ঘরটাকে একটু পরিষ্কার করব। মানে ওর উঠতে অনেকটা দেরি হয়েছে, আমি কিন্তু আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর হচ্ছে এই ঘরটাতে যেহেতু মা আর আমি শুই, তো এই ঘরটা গোছানো অলরেডি কিন্তু আমাদের হয়ে গেছে। তো ঠিক আছে, চলো রান্না বান্নাগুলো কমপ্লিট করি। আর যে কথাটা বলবার জন্য ক্যামেরাটা অন করলাম সেটা হচ্ছে, আমাদের তো আর বাবা নেই, মাই হচ্ছে সম্বল, মা ছাড়া তো আমাদের আর কেউ নেই। যদি বাই চান্স মায়ের কিছু হয়ে যায় তাহলে সত্যি কথা বলতে কি আমার ভাই একদম জলে পড়ে যাবে। 18 বছর বয়সটা কিন্তু এমন কিছু বেশি বয়সও না, 18 বছর বয়সটা কিন্তু অত্যন্ত একটা ছেলের জন্য ম্যাচুরিট না। তো সেই জন্য আমার হাজব্যান্ড সবসময় আমাকে বলে যে যেন মায়ের দিকে খেয়াল রাখি, যেন তার কোনো রকম ত্রুটি না করি, যেমন তার মা বাবার প্রতি আমার কর্তব্য আমি করে যাই, ভালোবাসা দিয়ে করি, সেই রকম আমার মায়ের প্রতিও যেন আমি ভালোবাসা দিয়ে কর্তব্য দিয়ে সবটুকু আগলে রাখি। তো বাবা চলে যাওয়ার পর বাড়ির যেহেতু বড় মেয়ে আমি, তাই আমার দায়িত্বটা অনেকটা থাকে। এত বছর মেনে নেয়নি, আসেনি, সে বিষয়টা ছিল আলাদা, কিন্তু এখন যেহেতু মেনে নিয়েছে তাই সমস্ত দায়িত্ব কর্তব্যটুকু আমাকে পালন করতে হয়। আর বাবা যেহেতু নেই, তাই মা যেহেতু সব কিছু, তাই আমরা মাকে কোনো রকমভাবেই কোনো কিছুতে হারাতে চাই না তিন ভাই বোনে। কারণ সবসময়ই আমরা চাই মা বাবা যদি বাড়িতে থাকে তাহলে সেই বাড়িটা কিন্তু একটা স্বর্গ হয়ে যায়, আর মা বাবা যদি বাড়িতে না থাকে সেই বাড়িটা নরকের থেকেও খারাপ জিনিস লাগে।
আমার ভাই ছোট, আমাদের বিয়ে হয়ে গেছে, আমরা তো বেশি দিন আর বাপের বাড়িতে থাকতে পারি না, যে যার শ্বশুর বাড়ি হয়ে গেছে, শ্বশুর বাড়িতে থাকতে হয়। তো মায়ের যদি কিছু একটা হয়ে যায় আমার ভাই কিন্তু একদম উড়নচণ্ডী হয়ে যাবে। সে কিন্তু নিজের এখনও কীভাবে কি করতে হয় সেই সব কিছু বোঝে না। তাই আমরা সবসময় চাই আমার মা সবসময় ভালো থাকুক। আর সত্যি কথা বলতে কি, আমার মাকে প্রচণ্ড পরিমাণে কষ্ট করতে হয়। একটা ছেলে থাকলে যে যে কাজগুলো করে, একটা স্বামী না থাকলে কিন্তু একটা মেয়েকে তার স্বামীর কাজও করতে হয়, তার বউয়ের কাজও করতে হয়। সব কিছু মিলেমিশে কিন্তু মায়ের শারীরিক অবস্থা অত্যন্ত খারাপের দিকেই এগোচ্ছে। তার ওপর সত্যি কথা বলতে কি, যখন টেনশানের মধ্যে দিয়ে কাটে যে আমার ভাই কিভাবে কাজকর্ম করবে, কিভাবে কামাবে, কবে বড় হবে, কবে বুঝবে সব কিছু, তো এইসব নিয়ে সবসময় চিন্তার মধ্যে দিয়ে থাকে। মেয়েদের বিয়ে হয়ে যাবার পর মায়ের চিন্তা না থাকলেও একটা ছেলের প্রতি কিন্তু চিন্তা একটা মায়ের সবসময়ই থাকে। তো সেই জন্যই আর কি যতটা পারি আমরা মায়ের কাছে থেকে মাকে সান্ত্বনা দেওয়ার বা মাকে মানে বোঝাবার চেষ্টা করি। তো যাই হোক, এইভাবেই চলছে দিনকাল। ভগবানের কাছে প্রার্থনা করি মা চির জীবন যেন বেঁচে থাকে, যদিও সেটা সম্ভব নয়, তবুও ভগবানের কাছে আমরা চাই। তো ঠিক আছে, চলো রান্নাবান্নাটা কমপ্লিট করি।
নিজের ওই ছোট্ট রাজপ্রাসাদের প্রত্যেকটা ঘর হবে নিজের ইচ্ছে মতো করা, আর সেই ঘরের প্রত্যেকটা কোণা নিজের ইচ্ছে মতো গোছানো হবে। কিন্তু বাস্তবে তো সেটা সম্ভব না, কারণ ঘর বানানোর জন্য যে পুঁজির দরকার হয় সেটা তো প্রত্যেক মেয়ের কাছে থাকে না। তাই শ্বশুর বাড়িটা পর হলেও আর বাপের বাড়ি পর হয়ে গেলেও সব কিছু মানিয়ে নিতে ব্যস্ত থাকে মেয়েরা। নিজের পায়ে দাঁড়ানোর আর নিজের দায়িত্ব নেওয়ার ক্ষমতা একটা মেয়ে সবসময়ই চায়। এটা শুধু আমার গল্প না, এটা তোমাদের প্রত্যেকেরই গল্প। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু। এই ভিডিওটা যে দেখছো এটা কিন্তু পরের দিনের ভিডিও। আগের দিনের ভিডিওটা অল্প পরিমাণ করবার পর আমার কাকিমা অনেক অসুস্থ হয়ে পড়ে, যার জন্য কন্টিনিউ করতে পারিনি।
গিয়েছিলাম বাজারেতে, বাজার থেকে এইমাত্র জাস্ট এলাম। আর বাইরে তো প্রচণ্ড পরিমাণে রোদ, তো রোদের জন্য সত্যি কথা বলতে কি খুবই কষ্ট হচ্ছে। তো যাই হোক, এখন বাড়িতে এসে গেছি। মায়ের সঙ্গে একবার যাব পুকুরেতে, গিয়ে যে মাছগুলো আনা হয়েছে সেগুলো বাছবো।
এদিকে রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। বাড়িতে আসার পর মা সেরকমভাবে কোনো কাজকর্ম করতে দেয়নি, তবে মাঝে মাঝে ওই আর কি রান্নাটা আমি করে ফেলতাম। যদিও সমস্ত কিছু যোগাযত্ন মাই করে দিত, তবে আজকের রান্নাবান্না কিন্তু আমি করিনি। আর এইদিকে আমাদের টুনা আম্মা ঘুমোবে বলে সে জেগে জেগে তার মায়ের কোলে শুয়ে আছে। কত নিষ্পাপ শিশু, তাই না?
এই পৃথিবী
পৃথিবী সম্পর্কে ও কিন্তু এখনও কিছু জানেই না, শুধুমাত্র দেখছে আর বোঝবার চেষ্টা করছে। বড় হওয়ার সঙ্গে সঙ্গে যখন ম্যাচুরেট হবে তখন যত চিন্তা, যত দুঃখ, যত কষ্ট সব আঁকলে ধরবে। মায়ের কোল থেকে যতদিন পর্যন্ত সে বুঝতে না শিখবে, সমাজকে না চিনবে, ততদিন পর্যন্তই তার জীবনটা অনেক সুন্দর থাকবে। যখন সে মানুষ চিনতে শিখবে তখনই সে বুঝতে পেরে যাবে কে ভালো কে মন্দ, আর তখনই তার দুঃখের শেষ থাকবে না, কষ্টের শেষ থাকবে না।
আজ
আজ মা আমাকে ছোট্ট একটা গিফট দিল। অনেক ছোটোবেলা থেকে আমার ইচ্ছে নূপুর পায়ে দিয়ে ঝুমঝুম করে সারা বাড়ি ঘুরে বেড়াবো। তাই মা আজকে এই নূপুর দুটো আমাকে কিনে দিয়েছে, খুব পছন্দ হয়েছে আমার। আর মা যদিও পছন্দ করেই আমাকে কিনে দিয়েছে, মা বলল আমার সামনে পায়েতে পর, আমি দেখব। তো সেই জন্যই নূপুরটা মায়ের সামনেই পরছি।
আমার
আমার বরটা নূপুর অনেক পছন্দ করে, হাতের শাঁখা পলার আওয়াজ, নূপুরের আওয়াজ, ঝুমঝুম করে সারা বাড়ি ঘুরে বেড়াবে, সেই রকম ও খুবই পছন্দ করে। আর আমার হাজব্যান্ড সবসময় বলে নূপুর পরে ঘুরে বেড়ালে যেন মনে হয় মা লক্ষ্মী আমার ঘরের চারিপাশে ঘুরে বেড়াচ্ছে। যেহেতু হাতে গোনা আর কয়দিন মাত্র বাকি আর বাড়ি ফিরে যাব, তো সেই জন্য আজকে আমার পছন্দের briyani হচ্ছে, আর সেই রান্নাবান্না আজকেই আমি করব। সব কিছু জোগাড় যত্ন নিয়ে আমি উনুনের সামনে বসে পড়েছি, আর এইদিকে মা সব কিছু জোগাড় যত্ন করে দিয়েছে। ফৌজিবাবু briyani খেতে খুব পছন্দ করে, বিশেষ করে আমার হাতের বানানো briyani খেতে সে খুব পছন্দ করে। বাইরে থেকে কেনা briyani সে অতটা পছন্দ করে না।
তাই
আমাদের বাড়িতে briyani তখনই হয় যখন ও বাড়িতে আসে, কিন্তু যখন থাকে না তখন আমি বাড়িতে বানাইও না, কারণ সে এত পছন্দ করে খেতে, তো সেই জন্যই খুব ইচ্ছে করে মাঝে মাঝে বানিয়ে তাকে খাওয়াতে, কিন্তু ইচ্ছা থাকলেও উপায় থাকে না।
বরবাবু
বরবাবু প্রায় প্রত্যেক সময়তেই বলে যদি কোয়ার্টারটা তাড়াতাড়ি পেয়ে যেতাম তাহলে একসঙ্গেই থাকতাম, তাহলে কত মজা হতো। প্রত্যেক পুরুষই তো চায় সারাদিনে কাজ করবার পর তার ফ্যামিলির মুখটা একবার দেখতে। সারাদিন সে তার ফ্যামিলিকে কাছে না পেলেও কমসে কম সন্ধ্যের পর থেকে তার ইচ্ছে করে ফ্যামিলিকে নিয়ে টাইম স্পেন্ড করতে। কিন্তু ইচ্ছে আর ভাগ্য দুটোই তো আলাদা আলাদা। ইচ্ছে করলেই যে ভাগ্য সাথ দেবে তা কিন্তু না, আবার ভাগ্য সাথ দিলে ইচ্ছে থাকলেও অনেক কিছু করা যায় না। আমাদের ইচ্ছে আছে কিন্তু ভাগ্য সাথ দেয় না।
মা বাবা
বাবা ছাড়া baper bari আর স্বামী ছাড়া শ্বশুর বাড়ি, এই দুটোই যেন শূন্য লাগে, ফাঁকা ফাঁকা লাগে, তাই মন সেখানে একদম টেকে না।
আজ।
আজকের ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।